চুমকি, তা চুমকি চমকি তুই একাই দেখবি, মাকে দেখাবি না?
মা,
চুমকিকে নিয়ে আয় একদিন।
ছোট সাহেব, আপনার চিঠি। আমার চিঠি?
কার চিঠি?
দাঁড়াও দেখছি। মা, মা, এই দেখো, আমার চাকরি হয়ে গেছে। সেই যে ইন্টারভিউ দিয়েছিলাম তার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে। মা,
আমার মনে হচ্ছে চুমকি মেয়েটা বড় ভাগ্যবতী রে, তোর জন্য সৌভাগ্য নিয়ে এসেছে।
বাহ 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 বাহ, ইন্টারভিউ দিলাম আমি, এক গাদা প্রশ্নের জবাব দিলাম আমি, আর সৌভাগ্য নিয়ে এলো ওই মেয়েটা।
কার ভাগ্যে কি হয় তা কি বলা যায় রে? যাক, একটা ভালো উপলক্ষ পাওয়া গেল। তোর চাকরি উপলক্ষে বাড়িতে একটা ঘরোয়া অনুষ্ঠান করি, সেই অনুষ্ঠানে তোর চুমকিকে দাওয়াত কর।
মা,
না ঠিক আছে, আমি নিজে গিয়েই দাওয়াত করে আসবো। মেয়েটি মায়ের সঙ্গে কথা বলা দরকার।
মা, তুমি যাবে ওই বস্তিতে?
বস্তি? আমি মানুষ দেখে মানুষ বিচার করি, তার অবস্থা দেখে নয়। জীবনে অনেক দুরবস্থা আমি পার করে এসেছি। আমি যাব।
দাদু, ও দাদু, সুমনের মা এসেছে দাদু। আমি কি কথায় কি উত্তর দেব? মা অসুস্থ মানুষ, তুমি একটু চলো না।
হ্যাঁ, যাবো যাবো, আমাকে তো যেতেই হবে। দরকার হলে বড় গলা করে বলবো, আমার ছেলেও গরিবের মেয়ে বিয়ে করেছিল, আমি তা খুশি মনে মেনে নিয়েছিলাম।
খুশি তো হব আমি, আপনি তো আমার ছেলেকে দেখেছেন। এত বড় ভাগ্যের কথা তো আমি ভাবতেও সাহস পাই না। গরিব নিঃসম্বল বস্তির মানুষ আমরা। বস্তির মানুষ হয়েছে তো কি হয়েছে, বস্তিতে যারা থাকে তারাও তো মানুষ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ। কে?
না না,
বাবা, বাবা আপনি
আমি না, আমি কেউ না, আমি কেউ না।
আপনি এখানে এখানে কি করে এলেন?
ফল, কর্মফল। তোমার মতো বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার কর্মফল।
কিন্তু বাবা,
সেই পাপে বাড়ি ঘর সহায় সম্পত্তি সব হারিয়ে এই বস্তির অন্ধকারে মুখ লুকিয়েছি।
মা কোথায়?
প্যারালাইজড হয়ে গেছে, কোমর থেকে নিচের অংশ সম্পূর্ণ অবশ হয়ে গেছে।
একজন পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছে, আর আমি দিন মজুর হয়ে কোন রকমে জীবন কাটাচ্ছি।
আমারই অপরাধ বাবা, আমারই অপরাধ। আমি এতদিন আপনাদের খোঁজ খবর না করে বড় অন্যায় করে ফেলেছি বাবা, বড় অন্যায় করে ফেলেছি।
অন্যায় করেছো তুমি? না না বৌমা, অন্যায় তো আমরা করেছি তোমার সাথে।
ওসব কথা বলবেন না বাবা, আপনাদের সেবা করাই তো আমার ধর্ম। আমি আর এক মুহূর্ত আপনাদের এখানে থাকতে দেব না। চলুন। আজ ছেলের চাকরি পাওয়ায় বাড়িতে একটা আনন্দ উৎসব উপলক্ষে সুমনের হয়ে মা চুমকিকে দাওয়াত দিতে এসেছিলাম। এখন তো শুধু চাকরি পাওয়ার জন্য নয়, এক মহামিলনের উৎসব হবে আমার বাড়িতে, এক মহামিলনের উৎসব হবে।
মা যখন তোমাকে খুশি মনে বরণ করেছেন তখন আর কোনো চিন্তা নেই। এখন আমাদের আরে কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে এখানে? এত ভিড় কেন?
কিছু বুঝতে পারছি না বাবা। সারাটা রাত গেল, সকাল দশটা বেজে গেল, এখনো সুমন ফিরছে না কেন?
নিশ্চয়ই কিছু একটা ঘটেছে। চুমকিকে পৌঁছে দিতে গিয়ে এত দেরি হওয়ার তো কথা না।
আমি একটু যেয়ে দেখি বাবা।
দাঁড়ো দাঁড়ো, আমিও তোমার সঙ্গে যাবো বৌমা। বস্তির সবাই আমার চেনা জানা। চলো।
কিরে, সারা রাত ফিরলি না যে, কি হয়েছে?
অনেক কিছু হয়ে গেছে মা। গুন্ডারা ওর মাকে খুন করে ঘর জ্বালিয়ে দিয়ে গেছে।
বলিস কি?
দাদু,
বুবু, এসব কি করে হলো বুবু?
সারা রাত থানা আর হাসপাতাল দৌড়াদৌড়ি করেছি, থানায় ডায়েরি করে হাসপাতাল থেকে লাশ নিয়ে কবর দিয়ে এই ফিরলাম। ওর তো আর কেউ নেই মা, তাই ওকে সাথে করে নিয়ে এলাম।
তাই তো করবি, সাথে করে আনবি না তো কি ওকে একা ফেলে আসবি? এখন থেকে মা তুমি এখানেই থাকবে।
বৌমা, সত্যি তোমার তুলনা নেই। সব হারিয়ে যেদিন ওই বস্তিতে গিয়ে উঠেছিলাম, সেদিন থেকেই তো চুমকি বাবুকে দেখে আসছি। বড় ভালো মেয়ে আমার এই চুমকি বাবু।
হ্যাঁ বাবা, চুমকিকে আমার খুব পছন্দ।
ব্যাস ব্যাস, তোমার পছন্দ, দাদু ভাইয়ের পছন্দ, তাহলে আর দেরি কেন? ওদের দুই হাত এক করে দাও।
আপনি যখন বলছেন বাবা, তখন আমার আর বলার কি আছে? আপনি তো সব। আপনার দোয়া নিয়েই তো ওদের জীবন শুরু হবে।
আলহামদুলিল্লাহ। এসো দাদু ভাই, আয় বুবু, আয় আয়।
চুমকি, তোমার আমার স্বপ্ন আজ সত্যি হলো।
স্বপ্ন তো আমার, বস্তি থেকে এই প্রাসাদে তোমার কাছে আসতে পারা তো স্বপ্নের চেয়েও বড়। মনে হয় মা যেন তার মৃত্যু দিয়ে আমার জন্য সুখ কিনে রেখে গেল।
চুমকি, আজ কোনো দুঃখের কথা নয়, শুধু একটা কথা মনে রেখো, আমরা সুখী হব। তোমার আমার উপর আমাদের মায়ের দোয়া আছে।
হোগো, তোমার ছেলে লেখাপড়া শেষ করেছে, চাকরি পেয়েছে, আজ আজ বিয়েও দিয়ে দিলাম। এবার এবার তো আমার দায়িত্ব শেষ। তোমার কাছে প্রতিজ্ঞা করেছিলাম, তা সব আমি পালন করেছি। এখন এখন তোমার খোঁজ করলে, তোমার সঙ্গে দেখা করলে নিশ্চয়ই আর তুমি রাগ করবে না। সুমনের জন্য দাদু আছে, দাদি আছে, বউ আছে, আমার আমার কে আছে তুমি ছাড়া?
মা, মা, বাবা কোথায়?
থাক বাবা, ও কথা থাক, তোর বাবার কথা জানবার কোনো প্রয়োজন নেই। আমার জন্য তো আমি কিছুই রাখিনি। এই একটা দুঃখ, এই একটা সুখ শুধুমাত্র আমারই থাক।
না মা না, বাবার দোয়া চাইতে আমি এসেছি।
কি দরকার বাবাকে ছাড়া, বাবার পরিচয় ছাড়া তোর তো কোনো ক্ষতি হয়নি।
মা গো, না জেনে না বুঝে অভিমানে একদিন বাবার সম্পর্কে আমি যা বলেছিলাম, যে দুঃখ আমি তোমাকে দিয়েছিলাম, তার জন্য তোমার কাছে মাপ চাইবার সাহসও আমার হয়নি। পাগলের মতো অস্থির হয়ে ঘুরে বেরিয়েছি। তুমি তো মা, তুমি কি তোমার ছেলের মনের অবস্থা বুঝতে পারোনি?
সুমন, বউ একা আছে, ও ঘরে যা। আমাকে আমাকে একটু একা থাকতে দে।
না মা, বাবার কথা না শুনে আমি কিছুতে এখান থেকে নড়ব না। তুমি যদি না বলো তাহলে বুঝবো আমাকে তুমি ক্ষমা করতে পারোনি, বুঝবো আজকেও তুমি অন্তর থেকে আমাকে দোয়া করতে পারোনি মা।
সুমন, মায়ের মনটা এমন যে সন্তানের কাছ থেকে যত দুঃখই পাক না কেন, মা তার সন্তানের জন্য নিঃশ্বাসে নিঃশ্বাসে দোয়া করে।
মা, মা, আমি শুধু জানতে চাই আমার বাবা কোথায়। আমি তার কাছে ছুটে যেতে চাই, তাকে দু চোখ ভরে দেখতে চাই।
দেখবে দেখবে বৌমা,
বাবা।
সুমনকে সব খুলে বলাই ভালো। দাদু ভাই, তোমার বাবা আসাদ জেলে আছে।
জেলে?
হ্যাঁ, জেলে। আমাদের গ্রামের ওই শয়তান মহাজন ষড়যন্ত্র করে মিথ্যে খুনের দায়ে অভিযুক্ত করে তোমার বাবাকে যাবজ্জীবন জেলের আসামি বানিয়ে দিয়েছে।
কোথায়, কোন জেলে আছেন আমার বাবা?
জানি না, তবে খোঁজ করলে নিশ্চয়ই জানা যাবে।
মা, কালকে আমরা জেলখানায় যাব। কাল থেকে বাবাকে খুঁজে বের করাই হবে আমাদের প্রথম কাজ।
হ্যাঁ বাবা, তাই কর, তোর বাবাকে খুঁজে নিয়ে আয়।